নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
কুম্ভ মেলায় গিয়ে পথ দুর্ঘটনায় আটজন গুরুতর অসুস্থ, তাদের নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। কুম্ভ মেলায় গিয়ে উত্তর চব্বিশ পরগনার কানসোনা গ্রাম বাড়ি ফেরার পথে শনিবার পূর্ব বর্ধমান জেলার গলসির বড়মুড়িয়া উনিশ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় গুরুতর জখম আটজনকে উদ্ধার করে নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ছোট ট্রাভেলার বাসের মধ্যে থাকা সবিতা বিশ্বাস ও রবি দাস জানান, ছোট ট্রাভেলার বাস কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়েছিল দশই ফেব্রুয়ারি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার কানসোনা গ্রাম থেকে। ফেরার পথে উনিশ নম্বর জাতীয় সড়ক গলসি এলাকায় দুর্ঘটনাটি ঘটে। গলসি থানার পুলিশ ও স্থানীয় মানুষের সহযোগিতায় তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। জানা গিয়েছে, বাসটিতে থাকা উত্তর চব্বিশ পরগনার কানসোনা গ্রাম ছাড়াও গোবরডাঙ্গা গ্রামের মোট ছাব্বিশ জন যাত্রী ছিল। তার মধ্যে আটজন গুরুতর অসুস্থ হওয়ায় তাদের নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে।
কুম্ভ মেলাতে গেছিলাম, তারপরে রামলালার দর্শনে গেছিলাম, ওখান থেকে ফিরছিলাম।
হ্যাঁ। হুম, তারপরে? হুম, ফেরার পর গলসি এলাকায়,
ফেরার পথে ওই এলাকাটার নাম আমি জানি না, হ্যাঁ যাচ্ছি সব।
জাতীয় সড়কেই গলসি। কি ঘটলো কি?
আমি দেখছি কিছুর সঙ্গে ধাক্কা মারতে মারতে আসছে, আমরা সবাই চেঁচাচ্ছিলাম যে ভেবেছিলাম আর মনে হয় বাঁচবো না।
কতজন ছিলেন আপনারা মোটামুটি?
আমরা ছাব্বিশ জন মতো ছিলাম।
ছাব্বিশ। এখানে আটজনকে এনেছে।
হ্যাঁ,
হুম, কম বেশি সবাই আহ- আহত মোটামুটি।
আমার নাক দিয়ে তো রক্ত বেরিয়েছিল, আমার ওড়নাতে এখনো রক্ত আছে।
আপনারা তার মানে ওইখান থেকেই বাসটা ছাড়া হয়েছিল, গ্রাম থেকেই, ওই কালসোনা থেকে দশ তারিখ ছেড়েছিলেন।
গ্রাম থেকে, হ্যাঁ কাঞ্চনাতে দশ তারিখ
আর এই দিক থেকে কবে ছেড়েছিলেন কুম্ভ মেলা থেকে?
কুম্ভ মেলা থেকে পরশু দিন রাত্রে আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে।
বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার দিনকে।
হ্যাঁ, রাত দশটা নাগাদ।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.